হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to SR Tech 95। আজকে আপনাদের সামনে যে বটটি নিয়ে হাজির হয়েছি সেই বট সম্পর্কে তো অলরেডি আপনারা জানেন। এই বটের নাম হচ্ছে মাজর। তো এই বট সম্পর্কে আমি কিন্তু অলরেডি ভিডিও দিয়ে দিয়েছি। তবে আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম সেটি হচ্ছে মাজর থেকে কীভাবে আরও বেশি ইনকাম করা যায়, অর্থাৎ আমি আরও বেশি ইনকাম করার পার্ট 2 নিয়ে চলে আসলাম। এখানে কিন্তু আপনাদেরকে আগে দেখিয়েছিলাম কীভাবে এখান থেকে কিছু টাস্ক পূরণ করে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তবে এখন কিন্তু আরও কিছু নতুন টাস্ক দিয়েছে, তো এই টাস্কগুলো পূরণ করার মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে আরও বেশি ইনকাম করতে পারবেন। তো আপনারা তখন ডেইলি এখানে লগ ইন করবেন, অর্থাৎ ডেইলি চেকিং করবেন, তখন কিন্তু আপনারা মোটামুটি 10 দিনে এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রথম দিন 100, দ্বিতীয় দিন 200, দেন তৃতীয় দিন 500, চতুর্থ দিন 700, এইভাবে কিন্তু আপনারা 10 দিন যদি লগ ইন করেন তাহলে একবার লাস্টের দিন 5000 বোনাস, অর্থাৎ 5000 স্টার এখান থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে আপনারা এইভাবে কিন্তু অনেক পরিমাণে ইনকাম করতে পারেন। তো আরও এখানে যেসব টাস্ক আছে সেগুলো পূরণ করে দেখাবো। তো এটি পূরণ করার জন্য আমরা টেক বোনাসে ক্লিক করে দিব। দেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা এই যে দেখতে পাচ্ছেন গেমস, এখানে ক্লিক করলে কিন্তু আপনারা সব টাস্ক দেখতে পারবেন। অথবা আপনারা যদি এই যে আর্ন এখানে ক্লিক করেন, এখানে কিন্তু প্রতিদিন আপনাদেরকে নতুন নতুন টাস্ক দেওয়া হয়। যেমন ধরেন এখানে এই যে লেখা আছে follow Major Telegram, share Telegram story, অর্থাৎ আপনি যদি একটি টেলিগ্রামের পোস্ট নিয়ে যদি স্টোরিতে একটা শেয়ার করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে 10,000 মাজর টোকেন পেয়ে যাবেন। তারপর নিচে আরও আছে, যেমন ধরেন প্রতি ইনভাইট অর্থাৎ প্রতি রেফারে কিন্তু আপনারা 7,500 পেয়ে যাবেন। এমনকি যদি আপনারা ইউটিউবের ভিডিও দেখেন তাদের, তাহলে কিন্তু এখান থেকে 1,500 পেয়ে যাবেন। তো এইভাবে কিন্তু আপনারা এখান থেকে আরও কিছু এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আমি আপনাদেরকে এখন দেখাবো এই গেমসের অপশনে কি কি টাস্ক আছে। তো এই জন্য আমরা গেমসের অপশনে ক্লিক করে দিব। দেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারটি অপশন, প্রথমটা puzzle durov, then hold coin, then হচ্ছে রুলেট, দেন সোয়াইপ কয়েন। তো এগুলো কিন্তু আপনারা আগে পাননি, আগে আপনারা কিন্তু শুধু হোল্ড কয়েন পেয়েছিলেন। এখানে এখানকার গেমগুলো কীভাবে খেলতে হয় সেটি আজকে আপনাদেরকে দেখাবো। তো এই জন্য আপনাদেরকে আগে দেখাবো পুজল ড্রপ কীভাবে খেলে। তো এর জন্য আপনারা পুজল ড্রপ গেমে ক্লিক করে দিবেন। প্লে বাটন ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু অনেকগুলো ছবি আছে, এই ছবিগুলো আপনাদেরকে এখানে মিলাতে হবে। এই যে আপনার খালি চারটি বক্স দেখতে পাচ্ছেন, এখানে আপনাদেরকে মিলাতে হবে। তো প্রথম ছবিটি হবে হচ্ছে যে এই ছবিটি, যেই ছবিটি হবে প্রথম সেটির ভিতর ক্লিক করতে হবে। তো আমরা প্রথমে এই লাল ছবিটি ক্লিক করব। দেন দ্বিতীয় ছবিটি হবে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই ছবিটি। দেন তৃতীয় ছবি হবে এই ছবিটি, আর চতুর্থ ছবি হবে এই ছবিটি। তাহলে আমরা পরপর ক্লিক করে দিই। তৃতীয় ছবি এটি, তৃতীয় ছবি হচ্ছে এটি, আর চতুর্থ ছবি হচ্ছে এটি। তো আমরা ক্লিক করার পরে এখান থেকে এই যে চেক এখানে এই বাটনে ক্লিক করে দিব। ক্লিক করার পর আপনাদের সামনে এই যে 5000 অ্যাক্টিভ বোনাস, তো এই যে আপনাদের সামনে 5000 অ্যাক্টিভ বোনাস অপশনটি চলে আসবে। দেন আপনারা এখান থেকে অ্যাক্টিভ বোনাসে ক্লিক করে এই 5000 পয়েন্ট অর্থাৎ মাজর পয়েন্ট নিয়ে নেবেন। তো এখানে আপনারা অ্যাক্টিভ বোনাসে ক্লিক করে দেবেন।
ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে আবার এই অপশনটি চলে আসবে। কিন্তু আপনারা যদি আরেকবার করতে চান তাহলে এই গেমটা আর খেলতে পারবেন না, আবার 10.5 ঘন্টা পর আপনারা এই গেমটি খেলতে পারবেন। তো আপনাদের ব্যালেন্সে কিন্তু 5000 পয়েন্ট অ্যাড হয়ে গেছে। আর এখানে যে হোল্ড কয়েন, এটি তো আপনারা জানেনই, এটি হচ্ছে এখানে ক্লিক করে ধরে রাখলে অটোমেটিক্যালি পয়েন্ট আপনাদের দিতে থাকে, এটি আর দেখালাম না। আর তৃতীয় এই যে রুটার, এটি অপশনটি হচ্ছে এখানে প্লে বাটনে ক্লিক করার পরে আপনাদেরকে একটি স্পিন দিতে হবে। তো স্পিনটি দেওয়ার জন্য আপনারা এই বাটনে ক্লিক করবেন, ট্যাপ টু স্পিন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে ঘুরতে ঘুরতে যে কোনো একটি সংখ্যা আসবে, আর সেই সংখ্যাটি আপনাদেরকে বোনাস দেওয়া হবে, অর্থাৎ পয়েন্টে স্টার বোনাস দেওয়া হবে। তো এখানে আমার 1000 উঠছে, অর্থাৎ আমরা 1000 স্টার পেয়ে গেছি। আমরা একটি বোনাসে ক্লিক করে দিব, দেন আবার ব্যাক দিব, তারপর সোয়াইপ কয়েন এখানে ক্লিক করে দিব। তো এই গেমটি হচ্ছে এই যে আপনারা এখানে যত টোকেন দেখতে পাচ্ছেন এই টোকেনগুলো আপনাদেরকে ক্লিক করে করে, অর্থাৎ ডানে বামে যেখানে সেখানে ক্লিক করে করে আপনাদেরকে নিতে হবে। নিলেই আপনারা এখান থেকে যত ইচ্ছে তত টোকেন নিতে পারবেন। কীভাবে নেবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনারা এদিকে একটি ক্লিক করবেন আর এদিকে ক্লিক করতে থাকবেন, অর্থাৎ দুই দিকে আঙ্গুল দিয়ে ক্লিক করতে থাকবেন। তো আমি শুরু করি। দেখুন বন্ধুরা, এইভাবে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাদের কয়েন অটোমেটিক গায়েব হয়ে যাবে, আর উপরে যে লেখা দেখতে পাচ্ছেন, অর্থাৎ উপরে কয়েনগুলো অ্যাড হতে থাকবে, অর্থাৎ আপনি কত কয়েন যে জমিয়েছেন দেখা যাবে। তাহলে টাইমটি শেষ করে আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি যে আমি কত কয়েন নিতে পারলাম। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সময় শেষ, আর আমরা 769টি টোকেন আমরা এখান থেকে কালেক্ট করতে পারছি। তো আমরা এখানে অ্যাক্টিভ বোনাসে ক্লিক করে দিব, ক্লিক করে এখান থেকে ব্যাক দিয়ে দিব। তো আমাদের ব্যালেন্সে কিন্তু সব অ্যাড হয়ে গিয়েছে। এই যে অল ট্রানজ্যাকশন দেখতে পারলে আপনারা দেখতে পারবেন এখানে এই যে আমরা প্রথমে 5000, দেন 1000, দেন 769 পয়েন্ট আমরা এখান থেকে নিয়ে এসেছি। তো এইভাবেই কিন্তু আপনারা এখান থেকে আরও বেশি আপনারা কালেক্ট করতে পারবেন, অর্থাৎ এখান থেকে আপনার মাঝের টোকেন আরও বেশি কালেক্ট করতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। আর কেউ যদি এই বটে জয়েন হয়ে না থাকেন তাহলে আপনারা এই বটে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। আর আমাদের চ্যানেলে এই নিয়ে ভিডিও দেওয়া আছে, যদি আপনারা দেখতে চান তো দেখে নিতে পারেন। তাহলে বন্ধুরা আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।